স্বপ্ন, আবু বকর মুহাম্মদ সালেহ। মেঘের মতন স্বপ্ন ওড়ে হাওয়ায় দিয়ে ভর, মনটা তেমন পাখির মতন বনে পাতার ঘর। একলা পাখি কি যে খোঁজে পাতার ফাঁকে ফাঁকে, ভালোবাসার আশায় আশায় কোন অচেনা ডাকে। বন পেরিয়ে খাল পেরিয়ে মরা নদীর পাড়ে একটু জিরায় ক্লান্ত হয়ে চিলে কোঠার ধারে। বলছে ডেকে উড়াল বায়ু আমার সাথে আয়, ওই যে দূরে তুলার মতন স্বপ্ন উড়ে যায়। কোথায় যেন উড়ছে কারো আঁচল বিষাদ মাখা, আকাশ ছুঁয়ে রৌদ্র ঝরে দুলছে তালের পাখা। তালের বাতাস পরশ বুলায় ঝিমিয়ে পড়া মনে, একলা পাখি স্বপ্ন দেখে উদাস করা ক্ষণে। কেউ ডাকে না তবু নদী কেন যে চলে ছুটে, তেমনি আমার স্বপ্নগুলো মরছে মাথা কুটে।